হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকের পর্বে দেখাবো সবজি রেসিপি। তবে কথা না বাড়িয়ে চলো আমরা এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানে সবজিগুলো দিয়ে দিব। সবজির মধ্যে আছে গাজর, আলু, পেঁয়াজ পাতা, সিম, বিটরুট দিয়েছি। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এই সবজিটাকে অনেকে অনেকভাবে রান্না করে থাকে, তবে আমার রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অনেক মজা হবে। এখন পানিটা বলক উঠে এসেছে, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি মরিচের গুঁড়ো অ্যাড করিনি, কাঁচামরিচ দিয়েছি। আর দিলাম স্বাদ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। নিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ এটাকে সিদ্ধ হতে দিব। দেখতেই পাচ্ছ সবজিটা প্রায় আমার 90% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব টমেটোগুলো। টমেটোগুলো আগে দিতে যাবে না, তাহলে অন্যান্য সবজিগুলো সিদ্ধ হতে চাইবে না। সেজন্য টমেটোগুলো অন্যান্য সবজি সিদ্ধ হয়ে যাওয়ার পরে অ্যাড করতে হবে। আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি কিছুক্ষণ রাখবো। দেখতেই পাচ্ছ টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু এটাকে আধ ভাঙা করে নিব, পুরোপুরি ভাঙবো না, কারণ পুরো ভাঙলে সবজির টেস্টটা অত ভালো আসবে না। সেজন্য এভাবে আমি ঢাকনা দিয়ে ডেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছ সমস্ত প্রকার সবজিগুলো অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করব। পানিটা সবজির গায়ে যখন লাগা লাগা হয়ে যাবে আর সবগুলো সবজি একেবারে সিদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে মটরশুঁটিগুলো। এই সবজির মধ্যে মটরশুঁটিটা অবশ্যই ইউজ করবে, এটা টেস্ট ভালো আসে দিলে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ সবজিটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এই সবজিটা রান্না করতে খুবই সময় কম লাগে, অল্প সময় রান্না করা যায়। পানিটা প্রায় কমে গিয়েছে। এরকম যখন পানিটা টেনে যাবে তখন এটাকে আমি ফোড়ন দিয়ে নিব। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি। এখন দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে আমি একটু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ এখন আমি দিয়ে দিব ধনে পাতাগুলো। ধনে পাতা কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে এটার টেস্ট ভালো আসবে। এখন ভালোভাবে এটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সবজি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে সবাই।